আমাদের দেশে বিভিন্ন রকম খতমের সিস্টেম আছে আমি আপনাদেরকে আগেই বলছি খতম কথাটাই কিন্তু ভাই কোনো সুবিধার কথা না খতম করা মানে একেবারে শেষ করে ফেলানো এটা মানে কথাটা মানে স্টাইলটা খুব একটা সুন্দর না আর কি যাই হোক তারপরে এখানে সেটা উদ্দেশ্য না উদ্দেশ্য হলো খতম বলতে শেষ করা তো বিভিন্ন রকম খতম আছে খতমে জালালি খতমে খাজে গান তারপরে আপনার খতমে দোয়া অনুস খতমে গাউসিয়া খতমে আপনার আম্বিয়া খতমে আরো কত কি আছে যাই হোক দুর্দে নারী আর খতম এরকম বিভিন্ন খতম আছে ভাই এই সমস্ত খতমের সাথে করণং হাদিসের কোন রকম সম্পর্ক নাই করণং হাদিসে খতম বলতে কোনো জিনিস নাই আমরা সুন্না থেকে আজকে বহু দূরে সরে গেছি ভাই বেদাত আমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলছে আমাদের সমাজে চতুর মানে চতুর্দিক থেকে আপনার বেদাত মানে খুঁটি গেড়ে বসে আস নবী সাল্লা সাল্লাম শিখাইছেন তুমি যদি কোনো বিপদগ্রস্ত হও তুমি যদি মুসিবতগ্রস্ত হও

আর সম্পদ বাড়াই দিবে সন্তান বাড়াই দিবে আল্লাহ বৃষ্টি দিবে আল্লাহ রহমত দিবে আল্লাহ তোমাদের ক্ষমা করবে কি চাই সব দিবে আল্লাহ কি করলে এস্তেক ফার করলে আমরা করি খতমে খাসে গান আল্লাহ বলে এস্তেক ফার করো আমি সব দেবো আমরা পড়ি খতমে নারিয়া প্রিয় ভাইয়েরা এভাবে নবী সাল্লাহ আলু সাল্লাম অনেকগুলো আমল শিখেছেন দূরত পড়লে বরকত হয় আপনি বিপদগ্রস্ত হয়েছেন সেখান থেকে বাঁচার জন্য আমল আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আমার ভাই ইউনুস তিনি বিপদে পড়ে দোয়া করছেন

আর এগুলোতে মৌলবী সাহেবদের নিজেদের ফায়দা আমাদের তেমন কোনো ফায়দা নাই এগুলো বেদাত আমাদেরকে সুন্নার দিকে অগ্রসর হইতে হবে আপনার দোয়ার জন্য আপনাকে আপনার বিপদের জন্য আপনাকে আমল করতে হবে আল্লাহ ইনশাল্লাহ উদ্ধার করবেন কথা বোঝা যাচ্ছে বিপদে আপনি পড়লেন মৌলবী ভাড়া করে নিয়ে আসলেন তারা আপনার কন্ট্রাক্টারে নিয়ে আল্লাহর কাছ থেকে আপনাকে উদ্ধার করে দিবে এই ধারণা সঠিক নয় আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তো